এই মুহূর্তে ইউটিউব খুললেই ডাইনোসর সংক্রান্ত অসংখ্য ভিডিও আপনাদের চোখে পড়বে, যেখানে প্রায় একই রকম বিষয়বস্তু নিয়ে আলোচনা করা হয়েছে। তবে আজকের এই ভিডিওটিতে ডাইনোসর সংক্রান্ত এমন কিছু বিষয় নিয়ে আলোচনা করব যা হয়তো আপনাদের আগে শোনা হয়নি। যেমন, সেই সময় ডাইনোসররা আকারে এত বড় কেন হতো? ডাইনোসর প্রজাতি বিলুপ্ত না হলে অভিযোজনের ফলে তারা কি আজ মানুষের মতো বুদ্ধিমান হয়ে নিজেদের সমাজ বানিয়ে ফেলতো? আমরা কি আবার কোনোভাবে ডাইনোসরদের পৃথিবীর বুকে ফিরিয়ে আনতে পারবো? জানতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। তো চলুন শুরু করা যাক। এখনো পর্যন্ত সবচেয়ে বড় যে ডাইনোসরের সন্ধান বিজ্ঞানীরা পেয়েছেন সেটা হলো আর্জেন্টিনোসরাস, যারা তিরিশ থেকে চল্লিশ মিটার পর্যন্ত লম্বা হতো আর তাদের ওজন ছিল একশো টনেরও বেশি। তবে ভাবার বিষয়, সেই সময় এত বড় আকারের জন্তু পৃথিবীতে কেন ছিল? সেই সময় পৃথিবীতে কি এমন ছিল যে ডাইনোসরেরা আকারে এত বড় হয়ে যেত? এই প্রশ্ন বিজ্ঞানীদের ভাবায়। কিছু বিজ্ঞানীর মতে সেই সময় বাতাসে অক্সিজেনের পরিমাণ প্রচুর বেশি ছিল, তাই সেই সময়ের জীবজন্তু আকারে এত বড় হতো। আবার কোনো কোনো বিজ্ঞানী বলেন সেই সময় পৃথিবীর গ্র্যাভিটি খুবই কম ছিল, তাই জীবজন্তুরা আকারে বেড়ে যেত। সময়ের সাথে সাথে সেই সমস্ত থিওরিও ভুল প্রমাণিত হয়েছে। রিসেন্ট কিছু বিজ্ঞানীর মতে সেই সময় বায়ুমণ্ডলে কার্বন ডাই অক্সাইডের পরিমাণ এখনকার চাইতে দুই থেকে তিন গুণ বেশি ছিল। এর ফলে সেই সময় বিভিন্ন রকম পুষ্টিকর উদ্ভিদ ছিল পৃথিবীতে, ফলে তৃণভোজী ডাইনোসরদের খাবারের অভাব ছিল না। তার সাথেই তাদের বিরাট শরীর তাদেরকে অন্যান্য প্রাণীর আক্রমণ থেকে রক্ষা করত। ফলে ধীরে ধীরে লক্ষ লক্ষ বছরের অভিযোজনের ফলে তারা আকারে বাড়তে থাকে, আর তার সাথে তাদের শিকারী প্রজাতিরাও ধীরে ধীরে আকারে বাড়তে থাকে এই একই কারণে। তবে এগুলো শুধুই থিওরি। আরও একটা বিষয় যেটা বিজ্ঞানীদের ভাবতে বাধ্য করে সেটা হলো, ডাইনোসর প্রজাতি বিলুপ্ত না হলে তারা কি আজ মানুষের মতো বুদ্ধিমান হয়ে মানুষের মতো সমাজ বানিয়ে বসবাস করত? ডাইনোসরের একটা প্রজাতি যার নাম ভেলোসির্যাপ্টর, যারা প্রচণ্ড বুদ্ধিমান ছিল। এদের কাছে বড় আকারের ব্রেন তো ছিলই, তার সাথে এদের অন্যান্য ইন্দ্রিয় ছিল খুবই সক্রিয়। এরা ঠিক আজকের দিনের কুকুর বিড়ালের মতোই বুদ্ধিমান ছিল। আর এই প্রজাতি যদি আজকে পৃথিবীতে থাকতো, তাহলে এই কোটি কোটি বছরের অভিযোজনের ফলে অনেক বেশি বুদ্ধিমান হয়ে যেত। আর তারা মানুষের মতোই বিভিন্ন প্রাকৃতিক জিনিস ব্যবহার করে বিভিন্ন সরঞ্জাম বানিয়ে নিত আর একে অপরের সাথে কথা বলতে পারত। ফলে ধীরে ধীরে তারা নিজেদের সমাজ বানিয়ে নিত। হতে পারে এটা শুধুই থিওরি, তবে এটাও হতে পারে ডাইনোসর প্রজাতি বিলুপ্ত না হলে এই প্রজাতি একটা খুবই বুদ্ধিমান প্রজাতি হয়ে পৃথিবীতে রাজত্ব করত। যে কোনো মৃত প্রজাতিকে আবার তৈরি করতে হলে আমাদের প্রয়োজন সেই প্রজাতির ডিএনএ সিকোয়েন্স। সেই সময় রক্তচোষা কিছু কীটপতঙ্গ বিজ্ঞানীরা আবিষ্কার করেছেন জমে থাকা অবস্থায়, যারা আজ থেকে প্রায় লক্ষ লক্ষ বছর আগে হয়তো ডাইনোসর বা তাদেরই কোনো পূর্বপুরুষের রক্ত চুষেছিল, তারপর হয়তো কোনো কারণে বরফে জমে গেছিল। ওখান থেকে ডাইনোসরের ডিএনএ পাওয়া গেলে হয়তো বিজ্ঞানীরা আবার ডাইনোসরদের পৃথিবীর বুকে ফিরিয়ে আনতে পারবে। তবে অন্যান্য সমস্ত জিনিসের মতো ডিএনএও একটা সময় পরে গিয়ে নষ্ট হয়ে যায়। তাই এই লক্ষ লক্ষ বছর পরে সেই সমস্ত ডিএনএর কী অবস্থা হয়েছে সেটাও ভাবার বিষয়। এখনও পর্যন্ত বিজ্ঞানীরা সবচেয়ে পুরনো যে ডিএনএ পেয়েছে সেটা হলো এক মিলিয়ন বছর পুরনো। আমার মতে এত পুরনো ডিএনএ দিয়ে কোনোদিন কোনো প্রাণীর পুনর্জন্ম সম্ভব নয়। আপনার কি মতামত কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে দেবেন এরকমই ইন্টারেস্টিং ভিডিও ভবিষ্যতে পেতে।